আসসালামু আলাইকুম। একদম দরজায় কড়া নাড়ছে টি২০ বিশ্বকাপ, বাকি আছে এক মাসের চেয়েও কম সময়। এরই মধ্যে অবশেষে প্রকাশ হলো টি২০ বিশ্বকাপের থিম সং। থিম সংয়ের নাম আউট অব this world. ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি তাদের ভেরিফাই পেজে বিশ্বকাপের থিম সংটি আপলোড করে। থিম সংটিতে দেখা গিয়েছে একসাথে বহু তারকাদের। টি২০ বিশ্বকাপের থিম সংটি আপলোড হতে না হতে তা ভাইরাল এখন নেট দুনিয়ায়। রীতিমতো নেটিজেনদের মন জয় করে নিয়েছে এবারে বিশ্বকাপের থিম সংটি। টি২০ বিশ্বকাপের থিম সং গেয়েছেন দুইজন শিল্পী। তাদের একজন হলো গ্র্যামি অ্যাওয়ার্ড বিজয়ী জামাইকান সঙ্গীত শিল্পী সিন পল, আরেকজন হলেন ত্রিনিদাদের সোকা সুপারস্টার কেস। গানটি প্রযোজনা করেছেন মাইকেল তেন্ন মন্টানো। গানের মধ্যে প্রাধান্য পেয়েছে দুই আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের ঐতিহ্য এবং সামাজিক অবস্থা। সেই সাথে তরুণদের ক্রিকেট খেলা উজ্জীবিত করা ও আনন্দ করার দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে। গানের একদম শুরুতেই দেখা যায় সমুদ্র সৈকতে বালুর মাঝে বিশ্বকাপের লোগো সমৃদ্ধ একটি বল রাখা। পরে বলটি এসে তুলে নেন গানের গায়ক সিন পল। এরপরই শুরু হয় গান। গানটির মধ্যে দেখা গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার বসখ্যাত ক্রিস গেইলকে। তার সাথে ছিলেন শিবনারায়ণ চন্দ্রপলও। সেই সাথে ছিলেন Jamaican speed master Usain Bolt এবং ওয়েস্ট ইন্ডিজ নারী দলের ক্রিকেটার স্টাফানি টেলর। বিশ্বকাপের থিম সং নিয়ে গায়ক পল বলেন, ক্রিকেট সবসময় আমাদের সংস্কৃতির একটি প্রধান অংশ, তাই আমি টি২০ বিশ্বকাপের থিম সং রেকর্ড করতে পেরে সম্মানিত। আমি কেসের একজন বড় ভক্ত এবং কিছু নাচের সাথে গানটি ক্যারিবিয়ান সংস্কৃতির একটি চমৎকার প্রদর্শনী করবে। অবশ্যই সাথে আন্তর্জাতিক আবহ এবং শোকার স্পর্শ থাকবে। এটি মানুষের জন্য গান গাওয়া এবং ভেতর থেকে আনন্দ অনুভবের উপলক্ষ হয়ে আসবে। আরেক গায়ক কেস বলেন, আমাদের লক্ষ্য সর্বদা বিশ্বকে একত্রিত করা, তাই ক্রিকেটকে গানের সাথে মিশ্রিত করা। আইসিসির মহাব্যবস্থাপক ফারলং বলেন, আমরা বিশ্বব্যাপী সংস্কৃতির দুই শিল্পীকে যারা নিজেদের জনরায় শীর্ষে রয়েছেন, তাদের দুজনকে পেয়ে আমরা আনন্দিত। আগামী ১ জুন ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে শুরু হবে টি২০ বিশ্বকাপের আসর। এবারে বিশ্বকাপে প্রথমবারের মতো খেলছে ২০টি দল।